প্রতিটি বাঙালি পুরুষের জানা উচিত যে বাঙালি নারীদের মাল বলা, বাঙালি নারীদের রাঁড় বলা, বাঙালি নারীদের কোলে ধরে নাড়ানো, বাঙালি নারীদের মানে প্রথমে তার পানি সম্বন্ধীয় আগ্রহ প্রকাশ করা এবং বাঙালি নারীদের ধর্ষণের, বাঙালি নারীদের এমনি নারী শুধু না, বাঙালি নারী ধর্ষণের সিন করা একজন ব্যক্তি, একজন জঞ্জাল পবন সিং, একটা ভোজপুরি, এটা সেমি পর্ন স্টার একখানা, ঠিক আছে? তো তাকে bjp আসানসোলে প্রার্থী করেছে, আসানসোলে প্রার্থী করেছে। প্রথমত যেটা বলতে চাই যে বাঙালির ঐক্যবদ্ধ প্রতিরোধে banglapokkho যে প্রতিরোধটা লিড করেছে, পবন সিং বুঝে গেছে যে ভাই বাংলার মাটি এখন আগের থেকে অনেক গরম হয়ে গেছে, বাংলার মাটি এখন আগের থেকে অনেক গরম, ঠিক আছে? তো ভুট্টা পড়লেই পপকর্ন হয়ে যাচ্ছে। পবন সিং কিন্তু বুঝে গেছে বাংলার মাটিতে এখন ভুট্টা পড়লেই পপকর্ন, ঠিক আছে, ছাতু পড়লেই লিট্টি, একদম কিন্তু শাখা লিট্টি একদম, সেটা কিন্তু বুঝে গেছে। প্রশ্নটা অন্য জায়গায়, সে উইথড্র করে নিয়েছে। bjp তাকে দাঁড়ায়নি, bjp তার ক্যান্ডিডেট অফ করেনি, এমনকি সে ক্যান্ডিডেট নিজে যখন ফেরত নিয়ে নিল, তারপরে sukantamajumder বলেছে যে আমি তার পাশে আছি, কি জন্য এটা হলো জানি না, উচ্চতর নেতৃত্ব সঙ্গে কথা। এর থেকে দু তিনটে জিনিস, এ তো ধরো ঘটনা, এর থেকে দু তিনটে জিনিস উঠে আসে। এক, বিজেপির পশ্চিমবঙ্গে কে ভোটে দাঁড়ায় এটা হয় এক নম্বর। বিজেপির এখানে কোনো বাঙালি নেতা, তাতে কোনো ভূমিকাই নেই। পশ্চিমবঙ্গে কে ভোটে দাঁড়াবে কোনো বাঙালির ভূমিকা নেই, পশ্চিমবঙ্গে কে ভোটে দাঁড়াবে। দুই হচ্ছে যে দিল্লি থেকে যে সিদ্ধান্ত দিয়ে দেবে সেখানেও বাঙালিকে কনসাল্ট করার ব্যাপার নেই। তিন, হয়তো এরকম বাঙালি দিয়ে bjp তৈরি হয় যারা এগুলো ঠিকই আছে, কারণ sukantamajumder তো বলছে আমি পাশে আছি, আনন্দবাজারের আমি লাইন বলছি। দুই, এইটা bjp একখানা এই কি জঞ্জালটা একে মহারাষ্ট্রে সে যদি মারাঠি মেয়েদের মাল বলতো, মারাঠি মেয়েদের রাঁড়, মারাঠি মেয়েদের সে কোলে দোলা নাড়াতে চায়, মহারাষ্ট্রে ক্যান্ডিডেট করতে পারতো bjp? আমি প্রশ্ন করতে চাই। এটা তামিলনাড়ুতে একটা তামিল মেয়েদের এই করতে চাই, গুজরাটি মেয়েদের এই করতে চাই, করলে তো এর তো লাইফ রিস্ক হয়ে যেত, মানে একদম সিবিআই র লেভেল থেকে, সিআরপি লেভেল থেকে, ঠিক আছে, সেটা অন্য কথা। কিন্তু এটা কি সম্ভব হতো? হতো না। তাহলে আমরা বাঙালি জাতি মানতে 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 মানতে, বহিরাগত তোষণ করতে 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 খাদের কোন সীমানায় নেমেছি যে আত্মসম্মানটা যে বুকের মধ্যে থাকে, পায়ের তলায় থাকে না, এই জিনিসটা আমরা ভুলে গেছি। যে আত্মসম্মানটা আসলে রাজবেশে থাকে, উলঙ্গ হয়ে থাকে না, আমরা সেটাও ভুলে গেছি। তৃতীয় একটা কথা বলি, অনেকে একটা কথা বলে, সবাই সকল সংস্কৃতি, যার যার সংস্কৃতি, যার যার মাতৃভাষা, সেগুলো তার কাছে খুব সুন্দর, সব ভালো, সব সংস্কৃতিই ভালো। আমি যেটা তুলনা করতে চাই, এই যে ভোজপুরি পর্নস্টার, এই পবন সিংয়ের যে সংস্কৃতি, মাথায় রাখবেন পবন সিং কি তারা র্যান্ডাম লোক নয়, এর কোটি কোটি ভিউ আছে। বলতে গেলে এ ভোজপুরি, বিহার, ইউপি এইসব জায়গায় 1 নম্বর স্টার, 2 নম্বর স্টার, 3 নম্বর স্টার এদের মধ্যে একজন, বুঝতে পারছেন? মানে আপনার আজকের দিনে নচিকেতা, শিলাজিৎ, রূপম, ঠিক আছে, অনুপম, সব মিলিয়ে যত ভিউজ তার থেকে বেশি ভিউজ করে হচ্ছে এই পবন সিংরা। অর্থাৎ এরা কিন্তু একটা দূরের কেউ, অশিক্ষিতরা, এমনি একটা লোক, এরকম নয়। আচ্ছা, কখনো ভাবতে পারেন যে ইন্দ্রনীল সেন বা রূপম ইসলাম বা আপনার নচিকেতা সে বিহারি মেয়েদের নিয়ে এইসব গান লিখছে? মাথাই আসবে না, মাথাই আসবে না। এটা আমাদের জাতির সংস্কৃতি। কিন্তু তাহলে কালকে যখন রিল বেরোয় যে বাঙালি মেয়েরা টপ টপ আইটেম বলে, এই লিলুয়া থেকে রিলস বেরোয়, এই রিষড়া থেকে রিলস বেরোয়, তার মানে বুঝতে পারবেন পবন সিং কিন্তু আপনাদের চারিদিকে রয়েছে। এই পবন সিং, তাকে আমরা বার করে দিতে পেরেছি banglapokkho, কিন্তু এই পবন সিংয়ের ছানা পোনা এরা কিন্তু এই সারা বাংলা জুড়ে তারা রয়েছে এবং তারা অ্যাক্টিভলি ইয়ে করছে, এবং আমাদের মা বোন তাদের মাঝে দিয়ে হেঁটে যাচ্ছে এবং আমরাও হেঁটে যাচ্ছি। আমরা অনেক ক্ষেত্রে তাদের ভাই মনে করছি, অনেক ক্ষেত্রে হিন্দু বাঙালি মনে করছে যে মুসলমানের থেকে ওই লোকটা আমার থেকে বাঁচাবে, অনেক ক্ষেত্রে মুসলমান বাঙালি মনে করছে যে হিন্দুদের থেকে ওইটা আমাকে বাঁচাবে। আপনি ভেবে দেখুন, একটা জাতি তাকে ভরসা করছে নিজেকে বাঁচানোর জন্য, যে তার নারীদের ধর্ষণ করতে চায়, তাকে কাছে টেনে নিতে চায় সে, যাতে কিনা সে বাঁচতে পারে। এই কারণেই banglapokkho বলে বাঙালি পুরুষ এই মুহূর্তে দুই প্রকার। এক হচ্ছে যাদের শিরদাঁড়া আছে, যারা এই পবন সিংদের সঙ্গে চোখে চোখ রেখে লড়তে পারে, এবং একই সঙ্গে বলে যে বাংলার মাটিতে কোনো সাম্প্রদায়িক সমস্যা হলে যে তরফের পক্ষ থেকে হোক সেটা গুঁড়িয়ে দেওয়ার ক্ষমতা বাঙালিরা রাখে। আমরা হলো শিরদাঁড়াযুক্ত বাঙালি। আর যারা এখানে তথাকথিত অন্য গোষ্ঠীকে ভয় পেয়ে একজন ধর্ষক, একজন বাঙালি নারীকে এই মাল এইসব মনে করা একজনকে জামাই মনে করতে পারে, সে হচ্ছে ধ্বজ বাঙালি। খুব স্পষ্ট, এই দুই ধরনের বাঙালি খুব স্পষ্ট হয়ে যাচ্ছে। এবার একটা কথা বলতে চাই, এরপরে এই pabansing কিন্তু একমাত্র ব্যক্তি নয়, এরপরে আছে রবি কিষেন এবং আরও এরকম কিছু রয়েছে। তখনও আমাদের কাছে এদের এই পুরো চিত্রটি পরিষ্কার ছিল না। বাঙালি কি মনে করে, ভোজপুরি গান ফান গাইছে, কিন্তু ওই টিউনটা, আরে টিউনের মধ্যে কি রে, তোর বাপকে, তোর মাকে, তোর বোনকে, তোর দাদাকে, সকলকে খিস্তি করা আছে রে। ওটা শুধু টিউন বাজছে না, ঠিক আছে, ওটা তোর মৃত্যু ঘন্টা বাজছে। ওটাকে এই মাটিতে তোকে জামা কাপড় খুলিয়ে পেটাতে পেটাতে কুকুরের মতো দূর করে দেওয়া হবে, সেই টিউনটা বাজছে। ওইটা করা হবে, তার ব্যাকগ্রাউন্ডে যে টিউনটা বাজবে সেই টিউনটা বাজছে। তুই তালি মারছিস, তুই সেটা ডিজে বক্স করে করছিস। আমি দেখেছি এই ভোজপুরি গানের টিউন দিয়ে আমার কত কষ্ট লাগলো। আমি নিজে বাবা লোকনাথের ভক্ত। আমি যখন অফিস থেকে ফিরছিলাম একদিন শ্যামবাজার মোড়ে আমি দেখলাম যারা ছোট হাতি ওর ইয়েটা খোলা, সেইখানে একটা বক্স বজিয়ে তারা যাচ্ছে চাকলা ভোজপুরি গান। সেদিন লোকনাথ বাবার জন্মদিনের দিন। বা একটা জাতির মানে কোন জায়গাটা হয়ে গেলে এইটা দেখেই তো বিজেপির মনে হয়েছে দিয়ে দেখি না pabansing. এইটা দেখে আমি কিন্তু এখানে বাঙালি ছেলেদের কথা বলছি, এখানে আমি যে লোকনাথ বাবার ওখানে আমি বলছি না যে হিন্দুস্তানি ছেলেগুলো যাচ্ছিল, এটা দেখেই মনে হয় যে কোনো রিয়াকশান হবে না, কিন্তু রিয়াকশান তৈরি হয়ে গেছে। এও যেমন সত্য, বোঝা গেল ওটা চালালেও তার মনের মধ্যে কোথাও একখানা এমন একখানা জিনিস হয়েছে যে সে রিয়াকশানটা দিয়েছে, তাতে ঘাবড়ে গেছে। রবি কৃষ্ণের কথা বলছিলাম, এ 21 সালের নির্বাচনের সময় প্রচারে এসেছিল এবং সেখানে এসে এক বিহারি স বিমারি করে গেছে, এক বিহারি স পে ভারী করে গেছে, ঠিক আছে। তারপরে এখানে রাকেশ সিং একটা যে পোর্ট কন্ট্রোল করে বিজেপির, সে কত মানে বাঙালি নারী নিয়ে তার সব বেরোলো, ঠিক আছে। সে এখানে দেখলাম এক জায়গায় এক বিহারি সপে ভারী করছে। বিহার দিবস পালন হচ্ছে, সেখানে হাজার হাজার এরকম pabansing এর ফ্যান, তারা এক বিহারি সপে ভারী জয় বিহার জয় বিহার করতে পশ্চিমবাংলার মাটিতে তারা মিছিল করছে। এই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। এবং bjp তো একটা বিদেশি সাম্রাজ্যবাদী শক্তি, বাঙালির শত্রু, যে কিনা পশ্চিম বর্ধমানে pabansing আর মানে আসানসোলে আর ক্যান্ডিডেট তার ছিল দুর্গাপুরে হচ্ছে, বাংলাকে ভাগ করতে চায় সুন্দর সিং আলুওয়ালিয়া। ভেবে দেখুন কোন রাজ্যে এটা সম্ভব।
আপনারা দেখছেন awaz, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.